আবারও পথ দুর্ঘটনা বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়কের রায়না থানার অন্তর্গত মিরেপোতা বাজার এলাকায়। পণ্য বোঝাই ছোট গাড়ির সঙ্গে উল্টো দিক থেকে আসা আরেকটি ডাম্পার গাড়ির মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর জখম ছোট গাড়ির চালক। চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, ছোট পণ্যবাহী গাড়িটি বর্ধমান অভিমুখে যাচ্ছিল। একই সময়ে উল্টো দিক থেকে অর্থাৎ বর্ধমানের দিক থেকে আসা পণ্য বোঝাই ডাম্পার গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। ফলস্বরূপ দুমড়ে মুচড়ে যায় ছোট গাড়িটি। স্থানীয় মানুষজন এবং সেহারা ফাঁড়ির পুলিশ ও সেহারা ট্রাফিক গার্ডের পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং পাশাপাশি আহতকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায়। বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয়। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। দুটি গাড়িকেই আটক করেছে পুলিশ। অন্যদিকে দুর্ঘটনার খবর পেয়ে বাইকে চেপে দুর্ঘটনাস্থলে আসার সময় দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে এক বাইক চালক গুরুতর আহত হয়। একই সঙ্গে ওই আহত বাইক চালককেও বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য।
এই এখানে ডায়লগটা দিয়ে দিচ্ছে।
ড্রাইভারটারই শুধু হয়েছে।
আনন্দ।
যদি লরি কাউকে মারতো তাহলে শিওর মরে যেত।
ড্রাইভারটা কিছু হয় না তো লরিটা?
রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার।
এসে দেখুন ড্রাইভারটা অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে এখানে।
কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছে?
ছোট হাতির সাথে ডাম্পার লরি।
ডাম্পারটা কোন দিকে যাচ্ছিল, ছোটো হাতি কোন দিকে যাচ্ছিলো?
ও বর্ধমান থেকে আসছিল, ছোট হাতিটা বর্ধমান যাচ্ছিল।
কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
ড্রাইভারটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
ছোটো গাড়ির ড্রাইভারটা,
ছোটো গাড়ির ড্রাইভার।
তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
এখন বর্ধমান।
এখন ভালো আছে? কিছু না, কি নাম ঠিকানা কিছু জানতে পারা গেছে? ঘটনাস্থলে পুলিশ এসেছিলো? আপনার নাম?
আমার নাম সুরজ।
নিজে থেকে কন্ট্যাক্ট করতে আর লোক লাগে নাকি? স্যাক্সোফোনের এই মেয়েটাকে। বর্ধমানের টপ গ্রুপ
ও
হচ্ছে, এক লোকই যেতে হবে টপ।
এক মিনিট, আর এক মিনিট, আর এক মিনিট।
প্লেনে।
উঠে একদম ওইখানে হইতে পরে পড়ে তিনজন।
এগুলো চো এবারে।